আসসালামু আলাইকুম। আজকে আবার লাইভ হয়ে গেলাম SharazaStyle থেকে। আচ্ছা, লাইভটা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা এটা একটু জানাবেন। এটা একটু জানালে না খুব ভালো হয়, একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো আপু, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপু লাইভটা ক্লিয়ার আছে? না আপু অসুস্থ না, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো একটু শুকনাই আপু, এই জন্যই এমন লাগে। অল ক্লিয়ার আছে, thank you. Clear আছে। তাহলে আজকে কিন্তু দারুণ দারুণ ড্রেস দেখাবো, হ্যাঁ ক্যাটালগের ড্রেস দেখাবো।
সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলবেন। আর লাইভটা অবশ্যই অবশ্যই একটু আপনাদের প্রোফাইলে এবং গার্লস গ্রুপগুলোতে, ভালো ভালো যে গার্লস গ্রুপগুলো আছে গ্রুপগুলোতে শেয়ার দিয়ে দিবেন। অবশ্যই কেউ বয়েজ গ্রুপে শেয়ার দিবেন না। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম আজকে কিন্তু খুব সুন্দর ক্যাটালগের ড্রেস আছে, ক্যাটালগের খুব সুন্দর ড্রেস। হ্যাঁ, যে ড্রেসগুলো অনেক সুন্দর, গরমের জন্য খুব আরাম হবে এগুলোতে, প্লাস এগুলো একটু গর্জিয়াসও, কটনের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস দেখাবো আজকে। আসলেই কেমন যেন সমস্যা হচ্ছে, স্ট্যান্ড প্রবলেম হচ্ছে মনে হয়। একটু প্রবলেম করে দেন এটা। আচ্ছা যাই হোক, আমি এখন সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিব। আপুরা খুব তাড়াতাড়ি একটু জয়েন করে ফেলবা। হ্যাঁ, একটু সুন্দর করে শেয়ার করে দিবা তোমরা, ভালো ভালো গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিও। হ্যাঁ, মানে গার্লস গ্রুপগুলোতে, কোনো বয়েজ গ্রুপে শেয়ারটা দিও না। মিম ইসলাম, হ্যালো আপু, আজকে দেখাবো আপু, সবাই জয়েন হয়ে যাও একটু তাড়াতাড়ি, তারপরে দেখাই। খুব সুন্দর সুন্দর ক্যাটালগের ড্রেস দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কিছু ক্যাটালগের ড্রেস দেখাবো। আচ্ছা, ড্রেস দুইটা আমি দেখানো শুরু করব। আচ্ছা, আজকে ফার্স্ট ড্রেসটা হলো এই যেটা, এই ক্যাটালগেরই দুইটা ড্রেস। হ্যাঁ, আনিকের দুইটা ড্রেস, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা। যাই হোক, এটা আমি খুলে দেখানো শুরু করি। এটা হলো ড্রেসটা, একদম দেখো হোয়াইটের মধ্যে, কিন্তু হোয়াইটের মধ্যে আছে, একদম সুদিং একটা কালার, মানে একদম সামার ফ্রেন্ডলি কালার। হ্যাঁ, ড্রেসটাও কিন্তু একদম সামার ফ্রেন্ডলি হবে।
দেখি ক্যাটালগটা একটু দেখিয়ে দিই। এটা থাকতেছে হলো এই যে আনিকের এই ড্রেসটা, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, একদম কটনের মধ্যে দারুণ একটা কালেকশন। কটনের মধ্যে কিন্তু গরমের পাতলা ড্রেস আছে। হ্যাঁ আপু, গরমের পাতলা ড্রেস তো মানে কয়েকদিন ধরেই দেখাচ্ছে আপু। গত সব প্রত্যেকটা লাইভে কিন্তু আমাদের হলো সামার ফ্রেন্ডলি হয়েছে, হ্যাঁ সামার ফ্রেন্ডলি ড্রেস নিয়ে হয়েছে। এইগুলো হলো ওড়না, ওড়নাটাও আমি দেখিয়ে দেবো, আমি ডিটেইলস বলে দিচ্ছি আপু, হ্যাঁ একটু সাথে থেকে দেখবেন, ডিটেইলস আমি বলে দেখিয়ে দিচ্ছি। এটা হলো ড্রেসটা, হ্যাঁ একদম হোয়াইটের মধ্যে দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, প্লাস কিন্তু একদম এই যে এখানে এখানে কিন্তু ফুল এমব্রয়ডারি করা, প্লাস এই যে জিরো সিকোয়েন্স দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা বর্ডার করা আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে ফুল ড্রেসটাতে। হ্যাঁ ড্রেসটা দেখো এত সুন্দর কালারটা, আর কালার কম্বিনেশন প্লাস ইটা দেখো খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ এই যে থাকছে, এটা লোনের মধ্যে থাকছে, হ্যাঁ আনিকের একদম কটন লোনের মধ্যে, একদম এই পর্যন্ত একটা ওয়ার্ক পাচ্ছ ফুল, এটা কিন্তু এমব্রয়ডারির কাজ করা, ফুল এইটা কিন্তু এমব্রয়ডারির কাজ করা, একদম ফুলটা কিন্তু এমব্রয়ডারির কাজ করা, ঠিক আছে। নেকটা এই যে এরকম করে বানালে কিন্তু অনেক সুন্দর লাগবে, ড্রেসটা বানালে অনেক সুন্দর লাগবে, একদম হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার কালারের কাজ করা, নাইস একটা ড্রেস, ঠিক আছে। এটা থাকছে হলো ফুল ড্রেসটা, একদম গরমের কিন্তু একদম আরাম আরাম ড্রেস, এত সুন্দর এই ড্রেসটা। এই যে এটা থাকছে হলো ফুল ড্রেসটা, এই যে এটার এই যে নিচের দিকে থাকছে হলো যে এরকম ফ্লোরাল প্রিন্ট, সুন্দর কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা, একদম কালারফুল ড্রেসটা কিন্তু একদম হোয়াইটের মধ্যে একদম কালার কালার মানে অনেকগুলো কালার দেয়া। হ্যাঁ প্রাইসটাও বলে দিব আপু, একটু সাথে থাকেন, প্রাইসটা বলে দিব তোমাদের, ঠিক আছে। এই যে থাকছে হলো নিচের সাইডটা, হ্যাঁ নিচের সাইডে কিন্তু খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টেড ড্রেস, এই থাকছে হলো ফুল ড্রেসটা। নিচের সাইডে কিন্তু খুব সুন্দর করে যে ফ্লোরাল কিন্তু কালারফুল প্রিন্ট করা আছে। মানে এইগুলার কাপড় এর চাইতে আরামের কাপড় তো আর হয় না। হ্যাঁ মানে এইটা দেখা যাচ্ছে কটনের মধ্যে একটু গর্জিয়াসও, হ্যাঁ এরকম করে কাজ করাও আছে, প্লাস কিন্তু একদম ফুল কটনের ড্রেসটা কিন্তু গরমে যেখানে খুশি তোমরা পরে যেতে পারবা। এটা মানে একদম যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো ড্রেস। এটা থাকছে হলো ব্যাক পার্টটা, এটা থাকছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা এবং ফুল ড্রেসটাতে বডি থাকতেছে হলো 77, 78 পাচ্ছ হলো বডি, হ্যাঁ 77, 78 পাচ্ছ হলো বডি। হ্যাঁ 77 78 বডি থাকতেছে, ঠিক আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা থাকছে হলো এটা, এই যে ব্যাক পার্টেরও কিন্তু নিচের দিকটা দেখো খুব সুন্দর করে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে, একদম ফুল ফ্লোরাল প্রিন্টেড। হ্যাঁ, ব্যাক পার্টটা। এইটা থাকছে হলো স্লিভটা, এই যে স্লিভটা থাকতেছে হলো এটা, একদম হোয়াইটের মধ্যে কিন্তু এক খুব সুন্দর একটা ড্রেস। এটা একদম ফুল যে একদম হোয়াইট সেটা অনেক একটু কেমন জানি, মানে এটাকে কি বলে জানো, একটা ক্যান্ডি হোয়াইট না কি জানি বলে, যাই হোক ওরকম একটা কালার, খুব সুন্দর কালার, ঠিক আছে। এই ড্রেসটা তোমরা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিবা। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখো আপুরা, ওড়নাটা কিন্তু আরো অনেক সুন্দর। ওড়নাটা দেখো, ওড়নাটা দেখো একদমই কালারফুল, এবং ওড়নার এই সাইডে কিন্তু একদম ফুল, কিন্তু এই যে এইখানটা যে কাজ দেখতে পাচ্ছ এটা কিন্তু এই যে ব্ল্যাক কালারের কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা, এটা এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু ফুল এই যে কাজ করা, এবং খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স। আপু অন্য কোনো কালার আছে? মুনতাহা, মুনতাহা আপু কালার আমি দেখাবো, হ্যাঁ একটু সাথে থাকো, দেখাবো। এইগুলো কি কাপড়? এটা কটন আপু, একদম পিওর কটনের মধ্যে, কটনের মধ্যে থাকছে। হ্যাঁ, এটা থাকছে হলো ওড়নাটা। ওড়নাটা দুই সাইডেই কিন্তু এই যেরকম করে, এই যে এরকম করে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারিটা করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এই যে সিকোয়েন্স করা আছে কিন্তু এটা, হ্যাঁ ফুল সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। একদমই খুবই সুন্দর এই ড্রেসগুলো, খুবই সুন্দর। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা আপুরা, এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে। ডেলিভারি সিস্টেম হলো ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আর ঢাকার বাইরে যারা আছো, না আপু আমি সিক না, আজকে আমাকে সবাই খালি সিক সিক বলতেছে কেন আমি জানি না, সারাদিন একটু বাইরে ছিলাম তো এর জন্য হয়তো বা তোমাদের কাছে সিক মনে হচ্ছে, ঠিক আছে। এটা থাকছে হলো ট্রাউজারের কাপড়টা। হ্যাঁ আপু, এটা তো আর মানে স্টিচ না, বডিটা তোমরা যা খুশি বানায় নিতে পারবা, যার যেরকম বডি সেরকম করে বানায় নিতে পারবা। এটা একদম 77 78 প্লাস পাচ্ছ বডির কাপড়, 77 78 প্লাস থাকতেছে বডির কাপড়। সো যারা হেলদি আছো তাদেরও কিন্তু কোনো প্রবলেম নাই, তাদেরও কিন্তু কোনো প্রবলেম নাই। এই যে ট্রাউজারের কাপড় থাকছে এটা, হ্যাঁ এটা থাকছে হলো ট্রাউজারের কাপড়টা। খুব সুন্দর ড্রেসটা, ড্রেসটা বানানোর পরে কিন্তু এই ড্রেসগুলো আরো অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। এটা প্রাইস থাকতেছে অনলি 2000 টাকা, 2000 টাকা থাকছে হলো প্রাইস, ঠিক আছে। এই দেখো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে। আমি শুধু ওড়নাটা একটু দেখাই, ধরো এটা থাকছে হলো ওড়নাটা। ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখো ওড়নাটা যদি এরকম করেও দেই, যারা ওই যে বড় ওড়না খুঁজে তাদেরও কিন্তু হয়ে যায়, হ্যাঁ তাদেরও কিন্তু হয়ে যাবে। আর খুব সুন্দর। এই যে এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা দেখো, খুব সুন্দর ওড়না একটা, ঠিক আছে? কালারফুলের মধ্যে হোয়াইটের সাথে যেই কালারগুলো দিয়ে তার ফ্লোরাল প্রিন্টটা করা আছে সেই সব কালার দিয়ে কিন্তু ওড়নাটা করা। প্রাইস থাকতেছে 2000, হ্যাঁ 2000 টাকা থাকছে প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ দেখো এই ড্রেসটারই আরেকটা কালার। আপু কালার খুঁজতেছিলে, এই যে দেখো এটার কালার কিন্তু এটা, হ্যাঁ একদম লাইট একটা মিন্ট টাইপের কালারের মধ্যে, মিন্ট টাইপের কালারের মধ্যে কিন্তু এটা থাকছে। হ্যাঁ গ্রিন কালারের মিন্টের মধ্যে কিন্তু এই যে একটু গ্রিন টাইপের একটা সুতা দিয়ে কিন্তু কাজ করা। সিমি আক্তার কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা থাকছে হলো একদম মিন্টের মধ্যে। দেখো আপুরা কি সুন্দর একটা কালার, একদম গরমের জন্য না এই কালারগুলো কিন্তু একদম সুদিং কালার। হ্যাঁ আমি জাস্ট আমার গত কয়েকটা লাইভে খালি আমি সামার ফ্রেন্ডলি ড্রেসই কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? এটা থাকতেছে হলো ড্রেসটা, দেখো ড্রেসটার ফুল কিন্তু 77 78 তোমরা বডি পাবা, 78 প্লাস হবে হয়তো বডি, কম হবে না, কারণ ফুল এগুলো কিন্তু কটন লোন। হ্যাঁ আনিকের এগুলো এমব্রয়ডার্ড লোন, ঠিক আছে? এটা ক্যাটালগ লোন, এটা কিন্তু ক্যাটালগের ড্রেস, ঠিক আছে? ক্যাটালগ ড্রেস কিন্তু এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ারগুলো কিন্তু করা আছে, খুব সুন্দর করে দেখো ফ্লাওয়ারগুলো, অনেক সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ আপু আসলেই অনেক সুন্দর ড্রেসগুলো। ড্রেসগুলো যারা মানে নিবা তো যখন হাতে পাবা তখন বুঝবা যে কি ধরনের কাপড়গুলো। আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু বলতে হবে না আপু, আপনারা নিলেই বুঝবেন, ঠিক আছে? এটা থাকছে হলো মানে নিচের ইটা, হ্যাঁ সাইডের কাজটা। বডি সাইজ কত? বডি সাইজ বডিতে আপু 77 78 পর্যন্ত তোমরা কাপড় পাচ্ছ। হ্যাঁ এইটা ফেব্রিকটা 77 78 প্লাস থাকতেছে। তো যার যেরকম দরকার, আনস্টিচ তো এগুলো, এগুলো তো আনস্টিচ ড্রেস, তো তোমরা তোমাদের মতো বানায় নিতে পারবা, ঠিক আছে? এই যে ফুলটা কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর করে, দেখেছো? এই যে এটা কিন্তু ফুল কিন্তু এমব্রয়ডারি কাজ, একদম পিটানো একটা কাজ কিন্তু, একদম মানে কোনো জায়গায় হাতে লাগছে যে সেরকম কিছু না। আর এখানে যে এই যে এখানে যে একটা কাপড় দেওয়া আছে, এই ফেব্রিক যে একটা দেওয়া আছে, হ্যাঁ তোমাদের আমি পিছনটা দেখিয়ে দিই। এই ফেব্রিকটা তোমরা রেখে এটা যে এই যে এটা যে কেউ মনে করবে যে এরকম করে গলাটা কাটতে হবে বা কিছু, সেটা না। তোমরা যদি চাও এই যে এরকম রাউন্ড করে নেক দিয়ে দিতে পারবা। আর এখানে যে কাপড়টা আছে সেটা কিন্তু থাকবেই, ঠিক আছে? এখানে এই কাপড়টা কিন্তু এই যে উপরে দেখো, এই কাপড়টা কি এটা দেখো, এটা হলো একটা একদম অর্গ্যানজার কাপড় কিন্তু করা, সেট করা আছে এখানে। এখানে একটা অর্গ্যানজার মতো কাপড় সেট করা আছে, প্লাস নিচের বডির আমি একটু পেছনটা দেখাই, হ্যাঁ, না দেখালে তোমরা বুঝবা না। এই যে পিছনে যে এই কাপড়টা লাগানো আছে, উপরে কিন্তু এই অর্গ্যানজার মতো এই যে ড্রেসের এই কাপড়টা লাগানো আছে। এটা হলো একটা খুব সুন্দর ডিজাইন কিন্তু, এখানে কিন্তু একটা ডিজাইন কিন্তু এমনিতেই করা আছে যে অর্গানজার কাপড়টা দিয়ে, আর নিচে কিন্তু এই ড্রেসের কাপড়টা দেওয়া। হ্যাঁ, সো এটা কিন্তু অনেক সুন্দর একটা ঠিক আছে। যখনই তোমরা বানাবা, মানে নেকটা যখন সেট করবা তখন কিন্তু এটা অনেক সুন্দর আসবে ড্রেসটা, ঠিক আছে। আর এটা ব্যাক পার্টটা দেখায়, ব্যাক পার্টটা থাকতেছে এই যে এটা দেখো, খুব সুন্দর ব্যাক পার্টটা, পিছন নিচের দিকে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে, নিচের সাইডে কিন্তু সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আপু ব্ল্যাক দেখাও, আপু ব্ল্যাক আজকে তো দেখাতে পারবো না, ব্ল্যাক ড্রেসগুলো দেখায় ফেলছি আগেই, তোমরা একটু আগের ভিডিওগুলো দেখবা, ওখানে যদি ব্ল্যাক থাকে তাহলে ওখান থেকে একটু অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা। হ্যাঁ, এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা। দেখো এত কাপড়ের পরেও স্লিভের পোর্শন, যারা হেলদি আছে তাদের টেনশনের কোনো কারণ নাই, তারা ইজিলি নিয়ে এই ড্রেসগুলো বানাতে পারবে। আর গরমের জন্য এই ড্রেসগুলো কিন্তু মানে তোমাদের কমফোর্টেবলও হবে, প্লাস তোমরা যদি চাও এটা কোনো পার্টিতে পরবা বা কোথাও, সেটাও কিন্তু করতে পারবা। এটা হলো ওড়নাটা, ওড়নাগুলো দেখো কি সুন্দর ওড়নাগুলো। আমি তো জাস্ট আমি ওয়েট করতে পারি না, আমার হাতে আসার সাথে সাথে আমি লাইভে দেখাই দিই। আর আমি এই যে বানায় পরবো এই সময়টাও মানে আমি করতে পারি না, কারণ তোমাদের দেখানোর জন্য আমার অনেক লাগে যে আপুদেরকে আগে দেখিয়ে দিই। সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেস আসলেই আমি এর জন্য এই লাইভে চলে আসি নিয়ে নিয়ে একদম হট হট কালেকশনগুলো, মানে জাস্ট আসা মাত্রই তোমাদের সাথে করি। হ্যাঁ, এই যে এটা দেখো খুব সুন্দর করে কিন্তু ওড়নার এই সাইডগুলোতে কিন্তু এমব্রয়ডারি করা প্লাস জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, দুই পাশে কিন্তু এমব্রয়ডারি করা আর জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, ব্ল্যাক ব্ল্যাক কাজ। হ্যাঁ, ব্ল্যাক কাজ, অনেক সুন্দর ড্রেসটা। তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবে, ঠিক আছে। আর হলো ঢাকার বাইরে যারা আসো আপুরা, তারা হলো 200 টাকা বিকাশ করতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে এটা থাকছে হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এক কালার একদম মিন্ট গ্রিনের মধ্যে থাকছে। অনেক সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ আপু আসলে অনেক সুন্দর ড্রেসগুলা, ঠিক আছে। প্রাইসটা থাকতে হলো 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা থাকছে হলো প্রাইসটা, প্রাইস থাকছে হলো 2000 টাকা, অনলি 2000 টাকা থাকছে হলো প্রাইস। হোম ডেলিভারি হবে। হ্যাঁ, হোম ডেলিভারি আছে আপু, সব জায়গাতেই হোম ডেলিভারি হয় আমাদের, আমরা সব জায়গাতেই হোম ডেলিভারি করি, all over Bangladesh home delivery করা হয়। হ্যাঁ, তো আজকে এইটাই থাকছিল। আর আজকে ব্ল্যাক ড্রেস তো নাই না? আচ্ছা আপু একটা ব্ল্যাক ড্রেস দেখতে চাচ্ছিলেন, আমি একটা ব্ল্যাক ড্রেস একটু দেখাই দিই আপনার জন্যে।
আচ্ছা আপু, আমার ব্ল্যাক ড্রেস যে আপু দেখতে চাচ্ছিলেন, একটু ব্ল্যাক ড্রেসটা আমি দেখাই দিই, যদি আমার আজকে ই ছিল না এটা। হ্যাঁ, ব্ল্যাক ড্রেসগুলো আগে দেখানো হয়েছিল, এটার মধ্যে এটা একটা আছে, একটু দেখতে পারো আপু, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু একদম ডিসকাউন্টে আছে। হ্যাঁ, ডিসকাউন্টে আছে, ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, দেখো ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, একদম সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ফুল ড্রেসটাতে সিকোয়েন্সের কাজ করা ব্ল্যাক একটা ড্রেস, একদম কটনের মধ্যে থাকতেছে। এটা একদম ফুল কটনের মধ্যে থাকছে, ঠিক আছে? এটা ফুল কটনের মধ্যে থাকতেছে, খুব সুন্দর কিন্তু একটা ড্রেস। হ্যাঁ, এটা থাকছে হলো এই যে ব্যাক পার্টটা থাকতেছে, এটা থাকছে হলো ব্যাক পার্টটা, আর এটা থাকছে হলো স্লিভের কাপড়টা। হ্যাঁ, স্লিভটা থাকতেছে এটা। আমাদের পেজে এটার পিকচারও দেওয়া আছে, ভালো লাগলে লেট করে জয়েন করলাম। হ্যাঁ আপু, আমিও বেশিক্ষণ হয়নি আসছি। এটা থাকতেছে হলো ফুল ড্রেসটা, দেখো কি সুন্দর করে সিকোয়েন্স করা, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সটা কিন্তু খুব ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ, একদম 3D print করা। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাটার মধ্যেও অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখো, এই যে ওড়নাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে এই যে এরকম করে ফ্লাওয়ার ফ্লাওয়ার করা আছে সিকোয়েন্স দিয়ে। এই যে এরকম করে ফুল ওড়নাটাতে এরকম সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, প্রাইস বলো হাতের জামার। হ্যাঁ আপু, এই প্রাইসটা বলে দিব। এগুলোর প্রাইস কিন্তু একদম, আমি জানো এগুলোর ডিসকাউন্ট প্রাইস অনলি মনে হয়, এটার প্রাইস কত ছিল ডিসকাউন্টে? এটার প্রাইস মনে হয় 1050 দেওয়া ছিল, 1050। হ্যাঁ, 1050 টাকা, মাত্র 1050 টাকা, মানে ডিসকাউন্ট প্রাইস। এগুলো হলো 1450 টাকার ড্রেস। অর্ডার সিস্টেমটা বলো, অর্ডার সিস্টেমটা হলো আপু ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, ঠিক আছে? এটা থাকছে হলো ড্রেসটা, এটার অনলি 1050 টাকা। এই ড্রেসগুলো কিন্তু একদম ডিসকাউন্টে আছে। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে দিবেন আমাদের পেজে। হ্যাঁ, অনেক সুন্দর জামা। হ্যাঁ আপু, অনেক সুন্দর জামা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে হলো আমার জাস্ট ওই দুইটা ড্রেস দেখানো। এখন আপু ব্ল্যাক ড্রেস দেখতে চাইলেন দেখে দেখিয়ে দিলাম, ঠিক আছে? সুতি, হ্যাঁ সুতির জামা আপু, অনেক সুন্দর সুন্দর জামা। তো আজকে এই দুইটাই ছিল আমাদের, মানে নিউ কালেকশনের মধ্যে এই দুইটাই ছিল।
আপু আমাদের সব লাইভগুলো, এই যে গত কয়েকদিন যা লাইভ করেছি সব কিন্তু আমাদের কটন নিয়ে করা, সব লাইভই কটন নিয়ে করা। সো আপনারা দেখে নেবেন আগের লাইভগুলো। আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আশা করি আবার কালকে আসবো ইনশাল্লাহ, নতুন নতুন ড্রেস নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। এটা কি হলো? ওয়েট।